আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার আশেপাশে অথবা আপনার নিজের বাসস্থানে এমন একজন মহিলা আছেন যিনি প্রতিদিন ভোরের আলো ফোটার আগে তার ঘরের প্রবেশদ্বারে জল ছিটিয়ে দেন? কিন্তু প্রশ্নটি হল, এই প্রথাটি কি সত্যিই পরিবারের জন্য সৌভাগ্য নিয়ে আসে, নাকি অজান্তেই ডেকে আনে অমঙ্গল এবং দুর্ভাগ্য? আজ আমরা এই প্রথাটি সম্পর্কে স্বয়ং দেবী লক্ষ্মীর দৃষ্টিভঙ্গি কী সে বিষয়ে বিশদভাবে জানব। আমাদের আলোচনা হবে প্রাচীন শাস্ত্র, পুরাণ এবং বাস্তব অভিজ্ঞতার আলোকে। এই সম্পূর্ণ ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন যে এতদিন ধরে আপনি যে কাজটি করে আসছেন তা আসলে কতটা সঠিক বা ভুল। ভারতীয় সংস্কৃতিতে ভোরের বেলায় ঘরের সামনে জল ছিটানো কেবল একটি সাধারণ প্রথা নয়, এর পেছনে রয়েছে গভীর আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক তাৎপর্য। ঋগ্বেদ, গৃহসূত্র এবং lakshmipuran এ জলকে শুদ্ধির প্রথম ধাপ হিসেবে বর্ণনা করা হয়েছে। প্রাচীনকালে যখন ঘর পরিষ্কার করা হতো, তখন শুধু ঝাঁট দেওয়াই যথেষ্ট মনে করা হতো না। ঝাঁট দেওয়ার পর অবশ্যই ঘরের আশেপাশে জল ছিটানো হতো। এর কারণ ছিল এই বিশ্বাস যে ঝাঁট যদিও ঘরের দৃশ্যমান ময়লা দূর করে, কিন্তু জল অদৃশ্য অশুভ শক্তিকে বিতাড়িত করে। lakshmipuran এ স্পষ্টভাবে বলা হয়েছে, যেখানে শুদ্ধতা, শীতলতা এবং শান্তি বিরাজ করে, আমি সেখানেই বাস করি। জল কেবল একটি তরল পদার্থ নয়, এটি শান্তি, শুদ্ধতা, স্থিতি এবং সমৃদ্ধির প্রবাহের প্রতীক। এই কারণেই মা লক্ষ্মীর প্রতিকৃতিতে প্রায়শই দেখা যায় তিনি পদ্মফুলের ওপর উপবিষ্ট, কারণ পদ্ম জল থেকেই জন্ম নেয় এবং জলের সাথে তার অবিচ্ছেদ্য সম্পর্ক। অতএব ভোরের বেলায় জল ছিটানো আসলে দেবী লক্ষ্মীকে স্বাগত জানানোর এবং তার কৃপা আকর্ষণের একটি প্রাতিসিক প্রয়াস। তবে মনে রাখা জরুরি যে সব ধরনের জল ছিটানো শুভ ফল বয়ে আনে না। শাস্ত্র অনুযায়ী জল ছিটানোর একটি নির্দিষ্ট শুভ সময় এবং কিছু নিয়মাবলী রয়েছে। শুভ সময় হল সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে, যখন একজন ব্যক্তি স্নান করে পরিষ্কার মন নিয়ে এই কাজটি সম্পন্ন করেন। শুভ নিয়মের মধ্যে রয়েছে পরিষ্কার জল ব্যবহার করা, অল্প পরিমাণে জল ছিটানো এবং ঘরের দরজা ও উঠোনে উত্তর বা পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে কাজটি করা। এইভাবে জল ছিটালে ঘরে শান্তি, ঐশ্বর্য এবং মানসিক স্থিরতা আসে বলে বিশ্বাস করা হয়। এবার শুনুন একটা ভয়ঙ্কর সত্য। যদি এই প্রথাটি ভুলভাবে পালন করা হয়, তাহলে জল ছিটানোই দেবী লক্ষ্মীর কৃপা কমিয়ে দিতে পারে। কিছু ভুল, যেমন সূর্য ওঠার পর জল ছিটানো, রাগ করে বা ঝগড়ার পর অশান্ত মনে এই কাজটি করা, নোংরা জল ব্যবহার করা অথবা রাতে জল ছিটানো, এগুলি অশুভ ফল বয়ে আনে। বিশেষ করে সন্ধ্যার পর দরজায় জল ছিটানো শাস্ত্রিক কঠোরভাবে নিষিদ্ধ।
এর কারণ হল, সন্ধ্যায় দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করেন আর তখন জল ছিটিয়ে তাকে যেন বাইরে পাঠিয়ে দেওয়া হয়। একটি গ্রামের এক দরিদ্র পরিবারের গল্প এক্ষেত্রে প্রাসঙ্গিক। সেই পরিবারের গৃহবধূ প্রতিদিন ভোরে স্নান সেরে দরজায় জল ছিটাতেন, কিন্তু একদিন তিনি অত্যন্ত রাগ এবং অশান্ত মনে এই কাজটি সম্পন্ন করলেন। সেই দিন থেকেই তাদের ঘরে অশান্তি, আর্থিক ক্ষতি এবং অসুস্থতা শুরু হল। একদিন এক বৃদ্ধ সাধু তাদের বাড়িতে এসে বললেন, মা লক্ষ্মী কেবল কাজ দেখে নন, মানুষের মন দেখে ঘরে প্রবেশ করেন। সেই কথা শুনে গৃহবধূ পরের দিন থেকে ভক্তি সহকারে জল ছিটানো শুরু করলেন এবং দেখতে দেখতে তাদের জীবনে আবার শান্তি ও সমৃদ্ধি ফিরে এলো। যদি আপনি সত্যিই দেবী লক্ষ্মীর কৃপা লাভ করতে চান, তাহলে এই নিয়মটি অনুসরণ করুন। জল ছিটানোর আগে ওং শ্রীং মহালক্ষ্মীয়ে নমাহা মন্ত্রটি জপ করুন। জলে এক চিমটে হলুদ বা গঙ্গা জল মিশিয়ে নিন। দরজায় জল ছিটানোর সময় মনে মনে বলুন, মা আমার ঘরে প্রবেশ করো। এটি lakshmipuran দ্বারা অনুমোদিত একটি কার্যকর টোটকা। আজকের যুগে মানুষ ধনী হচ্ছে বটে, কিন্তু তাদের জীবনে শান্তির অভাব দেখা দিচ্ছে। এর কারণ হল, ঘর পরিষ্কার থাকলেও তাদের মন প্রায়শই নোংরা থাকে। ভোরের এই ছোট্ট কাজটি মনকে শান্ত করে, চারপাশের পরিবেশকে শুদ্ধ করে এবং ভাগ্যের দ্বার উন্মোচন করে। আজ থেকে প্রশ্নটা আর এটা নয় যে আপনি জল ছিটাবেন কিনা, বরং কিভাবে ছিটাবেন সেটাই আসল কথা। মনে রাখবেন, দেবী লক্ষ্মী দরজায় আসেন, কিন্তু তিনি কেবল শুদ্ধতা এবং ভক্তির ঘরেই স্থায়ীভাবে বাস করেন। কমেন্টে অবশ্যই লিখুন জয় maalakshmi। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও রহস্য জানতে সাবস্ক্রাইব করুন kahinisonket।